আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে কোটা বিরোধী আন্দোলন চলছে। এই যাবৎ প্রায় একশো তিন জন লোক মারা গেছেন এবং আহত হয়েছেন প্রায় দুই হাজার। অনেককে গ্রেফতার করা হয়েছে এবং এই আন্দোলনকে থামানোর জন্য সরকার যদিও প্রথম বলেছিল তারা কোনো আলোচনায় আসবে না, তারপর তারা বলেছে যে তারা আলোচনা করতে চায় সরকার। এবং আমরা খবর পেয়েছি রাষ্ট্রীয় অতিথি ভবনে তিনজন মন্ত্রী আনিসুল হক, আরাফাত এবং নওফেল, তারা তিনজন মিটিং করেছেন। যারা আট দফ ওই যে যারা কোটা বিরোধী আন্দোলনের নেতা তিনজন হলেন সার্জিস আলম, হাসান আবদুল্লাহ এবং তানভীর আহমেদ। এই তিনজন মিটিং করছিলেন যখন, তখন আবার খবর বেরিয়েছে তাদের আরেক নেতা নাহিদকে গ্রেপ্তার করেছে পুলিশ। কারণ তিনি আলোচনা তিনি বিশ্বাসী না, তিনি আন্দোলনে বিশ্বাসী। তো যাই হোক, তাকে গ্রেপ্তার করেছে। এইদিকে মিটিং শেষে আইনমন্ত্রী আনিসুল হক আশাবাদ ব্যক্ত করেছেন যে এটা পজিটিভ এবং তারা একটা কিছু করবেন। তবে আট দফা দাবি দিয়েছেন আন্দোলনকারীরা। তারা বলছেন এই আট দফা দাবি মানার পর তারা তখন এক দফা নিয়ে আলোচনা করবেন, যেটা হলো কৌটা। তো এখন এই আট দফাগুলো কি? তারা প্রথম কথা হলো এই যাবৎ যত হত্যা হয়েছে এই হত্যার বিচার করতে হবে। তারপরে আক্রমণ, যারা আক্রমণকারী ছিলেন, যারা তাদের লোকদের উপর বিভিন্ন ধরনের আক্রমণ করেছেন তাদের ব্যবস্থা ব্যবস্থা নিতে বলেছেন। তারপরে উপাচার্য এবং প্রক্টর, হ্যাঁ, যারা কোনো ভূমিকা পালন করেন নাই, ছাত্রদের পাশে দাঁড়ান নাই, হ্যাঁ, তাদের পদত্যাগ দাবি করেছেন তারা। তারপরে ছাত্রলীগের ব্যাপারে তারা ব্যবস্থা নিতে বলেছেন যারা আক্রমণ করেছিল, এবং তাদের উপর যেসব মামলা করা হয়েছে, তাদেরকে হয়রানি করা হচ্ছে, এগুলো প্রত্যাহার করার জন্য মামলা এবং হয়রানি বন্ধ করা, এইসব দাবি তারা দিয়েছেন। এবং তারা এসে পরে সাংবাদিকের সাথে এটাও বলছেন যে শাটডাউন কর্মসূচি চলবে, এটা থামবে না। এখন আমরা দেখছি যে সেনাবাহিনী, বিজেপি, পুলিশ টহল দিচ্ছে রাস্তায়, কারফিউ চলছে এবং ওবায়দুল কাদের বলেছেন এর আগে যে দেখামাত্র গুলির নির্দেশ দেওয়া হয়েছে এবং তারা চোদ্দ দলের সাথে মিটিং করে। কাদের এটাও বলেছেন যে শেখ হাসিনা বহাল তবিয়তে তিনি তার বাড়িতে আছেন, বিভিন্ন মিডিয়ায় গুজব আসছে এগুলোতে কান না দেওয়ার জন্য, এবং তিনি দরকার হলে যুদ্ধ করে মরবেন, তারপরে তিনি কখনোই পালাবেন না। আপনারা জানেন যে ইতোমধ্যেই বিটিভিতে আক্রমণ হয়েছে, মেট্রো রেলে আগুন দেওয়া হয়েছে, নরসিংদী জেলখানা থেকে শত শত কয়েদি পালিয়ে গেছে। তো এই ধরনের একটা বিশৃঙ্খল অবস্থা চলছে দেশে। মানুষ উৎকণ্ঠিত, বিশেষ করে যারা প্রবাসে আছেন, যে প্রতিনিধিদের খবর নিচ্ছেন, কিন্তু সমস্যা হচ্ছে ইন্টারনেট না থাকার কারণে হ্যাঁ সংবাদপত্র এবং মিডিয়ার সাথে হ্যাঁ মানে যোগসূত্র হচ্ছে না, এমনকি টেলিফোন করেও সঠিকভাবে কথা বলা যাচ্ছে না, লাইন খুবই দুর্বল। যাই হোক, সরকার এগুলোকে দুর্বল করে রেখেছে, বন্ধ করে রেখেছে, যাতে আন্দোলন আরও স্প্রেড না করে, সেইটা তারা নিয়েছে। তবে আমরা বিবিসির বাংলা খবরের মাধ্যমে কিছু জানতে পারছি এবং অবগত হচ্ছি এবং আপনাদের জানাচ্ছি। যাই হোক, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছে করে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।